গত বুধবার ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশে প্যালেস্তাইনের বেতলইয়ায় সেখানে প্যালেস্তাইনের মানুষ রাস্তায় নামলো তাদের দেশ থেকে হামাসকে আউট করার জন্য। তারা রাস্তায় নেমে এটাই স্লোগান দিতে থাকে যে Hamas out, Hamas terrorist. এবার বক্তব্য হলো যে যে হামাস এই প্যালেস্তাইনের মানুষদের জন্যই এতদিন ধরে ইসরায়েলের সঙ্গে লড়াই করছে, সেই হামাসকেই প্যালেস্তাইনের মানুষ কেন চাইছে যে প্যালেস্তাইন থেকে তারাই চলে যাক? এই বিষয়টাই কিন্তু আজকে আমরা জানবো। আজকের ভিডিওর এটাই বিষয় যে কেন এই উলটপুরাণ চলছে প্যালেস্তাইনে। সাতই অক্টোবর দু হাজার তেইশ প্যালেস্তাইন থেকে হামাস ইসরায়েলের ওপর অ্যাটাক করে এবং ইসরায়েলের ভেতরে ঢুকে সেখান থেকে বহু মানুষকে তারা মারে এবং তারপরে দুশো একান্ন জন ইহুদিকে ইসরায়েল থেকে তারা পণবন্দি হিসেবে নিয়ে চলে যায়। এরপরে শুধুমাত্র ইসরায়েলের অ্যাটাক আর হামাসের বড় বড় বক্তব্য। আধুনিক ভারতের দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বোধহয় এত বড় জেনোসাইড হয়নি, অন্তত লাস্ট তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরে তো হয়ইনি। মোটামুটি এস্টিমেট এটাই যে পঞ্চাশ হাজার মতো মানুষ মারা গেছে, কয়েক লক্ষ মানুষ ইনজিওর্ড এবং তার থেকেও বেশি মানুষ প্যালেস্তাইন ছেড়ে তারা অন্যান্য জায়গায় চলে গেছে। হয়তো কেউ সেটেলড হতে পেরেছে অথবা হয়তো অন্য দেশে গিয়ে তারা রিফিউজি হয়ে গেছে। এইভাবে যথেচ্ছভাবে ইসরায়েল মানুষকে মেরে দিল এবং হামাস শুধুমাত্র দেখলোই বলা যেতে পারে। তারা প্যালেস্তাইনে গাজাতে হাসপাতালের তলায় সুড়ঙ্গ বানিয়েছে, সরকারি দপ্তরের তলায় সুড়ঙ্গ বানিয়েছে নিজেদের যাতে সুরক্ষিত রাখা যায়। যারা আর কি হামাসের হয়ে বন্দুক ধরবে, গুলি চালাবে, যাতে তারা সুরক্ষিত থাকে। যদিও তারাও বহু মানুষ মরেছে, কিন্তু আদতে প্যালেস্তাইনের যে সাধারণ নিরপরাধ মানুষ তারাই মরেছে, শিশু থেকে শুরু করে বয়স্ক, মহিলা, কেউ বাদ গেল না। ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় আসবে আসবে করছে তখন সবাই কিন্তু একটা আশা ধরেছিল যে বোধহয় যেরমভাবে ইউক্রেন রাশিয়া যুদ্ধ ডোনাল্ড ট্রাম্প বলেছিল থামিয়ে দেবে, ঠিক তেমনভাবেই হয়তো প্যালেস্তাইনে হামাস এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ সেটাও হয়তো থেমে যাবে। তিনি এলেন এবং যুদ্ধ থামালেন। কিরমভাবে থামালেন না, সিজফায়ার করতে বললো। দেড় বছর ধরে যুদ্ধ হওয়ার পর ইসরায়েল এবং হামাস তারা সিজফায়ারও করলো, কিন্তু তার আগে তিনি একটা জিনিস বলে রাখলেন যে এই যে গাজা স্ট্রিপ থেকে সেখান থেকে প্যালেস্তাইনিদের রিলোকেট করতে হবে, তার কারণ গাজাকে আবার নতুন করে সাজাতে হবে। নতুন করে সাজিয়ে কি করা হবে না, সেখানে আমেরিকানদের নিয়ে এসে বসানো হবে এবং সেখানে একটা সুন্দর শহর তৈরি করা হবে। এইটা হলো ডোনাল্ড ট্রাম্পের প্ল্যান। মানে যেখান থেকে প্যালেস্তাইন মানে যাদের নিজেদের ভূখণ্ড তাদেরকে অন্য জায়গায় সরিয়ে দিতে হবে, তার বদলে আমেরিকা আসবে। আচ্ছা, এরপরে ইসরায়েল তো বললো যে এদেরকে অন্য কোথাও পার্মানেন্টলি সরিয়ে দিতে হবে এবং সেই জন্য বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি চলছিল, সেখান থেকে জায়গা পাওয়াও গেল। কেউ কোথায় পাওয়া গেল না আফ্রিকা। মানে পৃথিবীর যে এই মুহূর্তে সবচেয়ে গৃহযুদ্ধ লিপ্ত আছে আফ্রিকার বিভিন্ন দেশগুলো। সেই আফ্রিকার দেশগুলোর মধ্যে কোন কোন দেশকে চুজ করা হলো না সুদান, সোমালিয়া অথবা সোমালিল্যান্ড। সুদান এবং সোমালিয়া দুটোই যুদ্ধ বিধ্বস্ত, গৃহযুদ্ধে তারা লিপ্ত রয়েছে। সোমালিয়া বা নামটা একটু চেনা লাগলেও সোমালিল্যান্ড নামটা একটু যেন অচেনা মনে হয়। আসলে পুরোটাই সোমালিয়া একটা দেশ, উনিশশো ষাটে স্বাধীন হয়, তারপর থেকে এরা শুধুমাত্র গৃহযুদ্ধই করে গেছে। শেষ অবধি উনিশশো একানব্বইয়ে গিয়ে সোমালিয়া থেকে একটা পার্ট বেরিয়ে তৈরি হয় সোমালিল্যান্ড। এবং এদের বক্তব্য হচ্ছে যে যেহেতু সোমালিল্যান্ড যে জায়গাটায় হয়েছে, এদের নিজেদের পতাকা আছে, নিজেদের কনস্টিটিউশন আছে, সব কিছুই আছে, শুধুমাত্র পৃথিবীর কোনো দেশ সেইভাবে স্বীকৃতি দেয়নি, বড় কোনো দেশ। কিন্তু এদের বক্তব্য হচ্ছে যে যেহেতু এটা ব্রিটিশের অধীনে ছিল এবং বাকি যে সোমালিয়ার পার্টটা সেটা ইটালির অধীনে ছিল, তাই যদি অতীতে গিয়ে দেখতে হয় তাহলে তো দুটো আলাদাই দেশ, তাই তারা নিজেদের মতো করে আলাদা দেশ করে নিয়েছে। এই সোমালিয়াও এখন প্যালেস্তাইনে তো নিতে চাইছে না, ওদিকে সুদান তো বলেই দিয়েছে না করবে না, কিন্তু সোমালিল্যান্ড বলছে যে তারা এই যে প্যালেস্তাইনের যে মানুষগুলো আছে তাদেরকে তারা নেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু তাদের একটা শর্ত আছে। কি শর্ত? না শর্ত হচ্ছে যে সোমালিল্যান্ডকে স্বীকৃতি দিতে হবে। কোথায় গিয়ে এদেরকে বসানো হচ্ছে? মানে এতদিন ধরে প্যালেস্তাইনের মানুষ তারা এই ইসরায়েল এবং প্যালেস্তাইনের যুদ্ধ সেই উনিশশো আটচল্লিশ থেকে শুরু হয়েছে। মানে আমেরিকা পৃথিবীর আর কোথাও জায়গা পেল না ইহুদিদের বসাবার জন্য। ইহুদিদের যদিও একটা দেশের দরকার ছিল, কারণ তাদের নিজস্ব কোনো দেশ ছিল না, সেইটা বসানোর জন্য কোথায় জায়গা তারা আমেরিকা খুঁজে পেল না, যেখানে পুরো মুসলিম কান্ট্রি ভর্তি, সেখানে গিয়ে ইহুদিদের বসিয়ে দেওয়া হলো যাতে এরা লড়তে থাকে সারা জীবন। সেই লড়াই আজও চলছে। এইবার এইবারে আবার প্যালেস্তাইনের মানুষকে কোথায় গিয়ে বসানোর প্ল্যান হচ্ছে? আফ্রিকার সোমালিয়ায়, মানে যেখানে সর্বক্ষণ গৃহযুদ্ধ লেগেই রয়েছে, মানে নতুন করে আর একটা যাতে গৃহযুদ্ধ তৈরি করা যায় তারই বোধহয় প্ল্যান হচ্ছে। দেড় বছর যুদ্ধ চলার পর সিজফায়ার হলো এবং তারপরে কিন্তু ইসরায়েল প্রতি মুহূর্তেই বেঞ্জামিন নেতানিয়াহু ধমক দিচ্ছেন, থ্রেট করছে যে যে দুশো একান্ন জনকে হামাস পণবন্দি করে নিয়ে গেছিল তাদের মধ্যে এখনো চুয়ান্ন জনকে ছাড়া হয়নি। যদিও এটা তাদের বা এটা ইসরায়েলের বক্তব্য যে তাদের মধ্যে চৌত্রিশ জন অলরেডি মারা গেছে। এরকম বহু ইহুদি কিন্তু তাদেরকে হয়তো মেরে দেওয়া হয়েছে, যদিও হামাস বলেছে তারা এমনিই মরে গেছে। যাই হোক, বা যেগুলো ছাড়া পেয়েছিল, বাকি এখনো যেগুলো আছে সেগুলোকে ইমিডিয়েট ছাড়তে বলছে ইসরায়েল, না হলে আরো ভয়ঙ্কর অ্যাটাক হবে। এবার কি করছে হামাস? না হামাস বলছে যে দুশো একান্ন জনকে তো মধ্যে যেগুলোকে ছাড়া হয়েছে, বাকি যেগুলো আছে যদি কোনো রকম ফোর্স করা হয় প্যালেস্তাইনের মানুষকে তাহলে তাদেরকে মেরে দেওয়া হবে।
মানে এর থেকে হিপোক্রেট মন্তব্য কি থাকতে পারে? যেখানে হাজার হাজার মানুষকে, প্যালেস্তাইনের মানুষকে মেরে দেওয়া হলো, জ্বালিয়ে দেওয়া হলো, আলটিমেট হামাস কিচ্ছু করতে পারলো না। এখন তারা ওই যে তাদের কাছে কুড়ি বাইশ জন পঁচিশ জন আছে ইহুদি এখনো, তাদেরকে নিয়েই হামাস এখনো খেলার চেষ্টা করছে। আসলে হামাসেরও ইনফ্রাস্ট্রাকচার যা তারা তৈরি করেছিল আর কিছু বেঁচে নেই, শুধুমাত্র কিছু ফাইটার আছে যাদের কাছে বন্দুক আছে, গুলি আছে, সেটাও আছে কিনা সন্দেহ আছে। এই হচ্ছে অবস্থা। তাই প্যালেস্তাইনের মানুষকে রাস্তায় নামতে হচ্ছে এখন হামাসের বিরুদ্ধে। আচ্ছা, এবার আসি মুসলিম কান্ট্রিগুলোর কথায়। এই যে এত বড় জেনোসাইড হয়ে গেল, পৃথিবীর প্রায় পঞ্চান্ন ছাপ্পান্নটার মতো মুসলিম কান্ট্রি আছে, তারা এই পুরো সময়টা চুপ। এই যুদ্ধের বিরুদ্ধে তাদের মুখ থেকে একটা কথাও আসেনি, ইসরায়েলের বিরুদ্ধেও তারা একটা কথাও বলেনি। একমাত্র ইরান একটা সময় অবধি লড়াই করার চেষ্টা করেছিল ইসরায়েলের সঙ্গে, কিন্তু ইরানও বুঝে গেল যে তার একার পক্ষে আমেরিকা এবং ইসরায়েলের যে জোট তার সঙ্গে পেরে ওঠা সম্ভব না, তাই ইসরায়েলও আস্তে করে চুপই হয়ে গেছে। আচ্ছা, এবারে আসি সেই দেশটার কথা, আমাদের পাশেরটা পাকিস্তান। পাকিস্তান এমন একটা দেশ যে পাকিস্তানের মানুষকে ভিসা পর্যন্ত দেওয়া হয় না যে ইসরায়েলে যাওয়ার জন্য, মানে এতটাই ইহুদি বিরোধিতা। সেই পাকিস্তান কোনো কথা তো এতদিন বলেনি, সেটা আলাদা কথা, কথা বলার মতো জায়গাতেও নেই, লুকিয়ে চুরিয়ে এখন ইসরায়েলে যাওয়ার চেষ্টা করছে। খবরে বেরিয়েছিল, খুব লুকিয়ে লুকিয়ে রাখার চেষ্টা করেছিল, কিন্তু খবরটা বেরিয়ে চলে এসেছে যে কিছু মানুষকে ইসরায়েলে পাঠিয়েছিল। মানে ইসরায়েলের সঙ্গে এখন পাকিস্তান চাইছে একটু সম্পর্কটা ঠিক করতে, তার কারণ পাকিস্তানকে দেখলে এখন মুসলিম কান্ট্রিগুলোর কেউই পাকিস্তানের সঙ্গে আর কথাবার্তা বলতে চায় না। তার কারণ জানে যে এ কথা বলতে আসবে মানে কিছু আর চাইবে, টাকা চাইবে। তাই এখন পাকিস্তান শেষে শত্রুপক্ষ আর কি বলা যেতে পারে, ইহুদিরা সেই ইসরায়েলের কাছে পৌঁছচ্ছে টাকার জন্য। একটা দেশ কতটা অপদার্থ হতে হলে যে সেই দেশে চীন এখন তার নিজস্ব সেনা ডিপ্লয়েড করেছে, কারণ ওই বিএলএ, তারপর টিটিপি, সিন্ধিদের যে অর্গানাইজেশন একসাথে হয়ে ন্যাশনাল আর্মি তৈরি করেছে, এবং সেটা পাকিস্তানের সেনাবাহিনীর ওপর যেভাবে তারা বর্ষণ করছে, বোমা বর্ষণ করছে, এয়ার স্ট্রাইক করছে, মারছে, যা খুশি তাই করছে, সেইটাকে পাকিস্তান সেনাবাহিনীর সামলাবার পর্যন্ত ক্ষমতা নেই। তাই তারা চীনের কাছে পৌঁছেছে যে যাতে চীন এটাকে দেখে। এত অপদার্থ প্যালেস্তাইনের মানুষ তাই বুঝে গেছে যে না হামাস তাদের জন্য কিছু করবে, না মুসলিম কান্ট্রিগুলো তাদের জন্য কিছু করবে, তাদের জন্য যদি কেউ কিছু করতে পারে সেটা ইসরায়েল এবং আমেরিকাই করতে পারে। সেই কারণেই তারা আপাতত প্যালেস্তাইন থেকে বা গাজা থেকে হামাসকে চাইছে যে তারা দূরে চলে যাক, যাতে অন্তত ইসরায়েলের সঙ্গে প্যালেস্তাইনের মানুষ হয়তো নিজেরা বসেই একটা সমাধান সূত্র বার করবে, যাতে এই যুদ্ধ থামে। যে মৃত্যুলীলা, যে ধ্বংসলীলা প্রায় দু বছর ধরে চলছে, সেই ধ্বংসলীলা যাতে বন্ধ হয়। তাই প্যালেস্তাইনের মানুষ এখন রাস্তায় নেমেছে, এই যুদ্ধ যাতে বন্ধ করা যায় তার দায়িত্ব হামাসের বদলে এখন প্যালেস্তাইনের মানুষই নিতে চলেছে। আপাতত আজকের মতো এইটুকুই।